ক্ষণিকের এই দুনিয়াতে আমরা কেউ না কেউ এক এক রকম মৃত্যু ঝুঁকিতে বসবাস করছি। পরিবেশ বদলিয়েছে, প্রেক্ষাপট বদলিয়েছে, আমরা আধুনিক হচ্ছি ঠিকই, কিন্তু আধুনিকতার সঙ্গে আমাদের মৃত্যু ঝুঁকিটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। আর আজকে তারই একটা নমুনা আমরা দেখলাম। সত্যি ক্ষণিকের এই দুনিয়াতে যদি এরকম মর্মান্তিক মৃত্যু হয়, এটা আসলে সবার জন্যই অনেকটা কষ্টকর এবং বেদনাদায়ক। যদিও মৃত্যু এবং জন্ম এই দুটোই বিধাতার হাতে লেখা, কারণ আল্লাহ যেটা যার ভাগ্যে যেটা লিখে রেখেছে তার ভাগ্যে সেটাই হবে, যাকে যেখানে মৃত্যুবরণ করার অর্ডার হয়েছে তাকে সেটাই হবে, কিন্তু একটা ওসিলা লাগে। তো এরকম একটা ওসিলা দেখুন, আপনারা একটা জিনিস খেয়াল করে দেখতে পারবেন যে একটা জলপ্রপাত যেখানে গিয়ে তারা ছবি উঠাচ্ছে, একেবারে পুরা ফ্যামিলি, ছোট বাচ্চা সহ। এখন তো বর্ষার মৌসুম চলছে, এমনিতেই অবস্থা অনেকটা খারাপ। তো এমন অবস্থায় যদি এরকম জলপ্রপাতের মাঝে গিয়ে ছবি তোলা যায়, তো বিশেষ করে তাদেরও কোনো দোষ ছিল না, তারা কোনো কিছু বুঝে ওঠার আগেই এরকম ঘটনা আসলে ঘটে গিয়েছে। কারণ যে সময় তারা সেলফি ওঠাচ্ছিল ওই সময় কিন্তু ওখানে খুব ধীরে, মানে একবারে পায়ের গোড়ালি বরাবর পানিটা স্রোত নামছিল ধীরে ধীরে। তো সেটা যে ক্ষণিকের মধ্যে এত স্পিডে রূপ নেবে এটা কিন্তু কেউই কল্পনা করতে পারেনি। সাইডে অনেক মানুষ ছিল, আর সাইডের মানুষগুলোও বুঝে উঠতে পারেনি যে পানিটা এত দ্রুত জলপ্রপাত নামবে ওখান থেকে, এতটাই মানে অল্প সময়ের মধ্যে। আর এই অল্প সময়ের মধ্যে পুরো ফ্যামিলিকে নিয়ে ওখান থেকে যে উঠে আসবে এটা কিন্তু তাদের জন্য সম্ভব হয়ে ওঠেনি। কারণ ওখানে প্রাপ্তবয়স্ক পুরুষ দুজনকে দেখছি আমরা, তারা যদি সংখ্যায় কম হতো, দুজন তিনজন হতো, তাহলে কিন্তু তারা নিমেষে চলে আসতে পারতো। কিন্তু এই ছোট ছোট বাচ্চাগুলো এবং এই মহিলাগুলোকে নিয়ে তারা আর এই বিষয়টাকে মানে কেয়ার করতে পারেনি আর কি। মানে নিজেদের ওরা এখন চেষ্টা করছে যে আমরা যদি বেঁচে ফিরি তাহলে কিন্তু ওরা বাঁচবে না। এই জন্য কেউ কাউকে ছাড়তে পারেনি, কেউ কারো মমতা ছাড়তে পারেনি। আর এই জন্য একসঙ্গে মনে করেন যে পুরো ফ্যামিলিটাকে একেবারে জলস্রোতের সঙ্গে ভেসে যেতে হলো। সত্যি অত্যন্ত কষ্টদায়ক একটি ভিডিও। আর এই ভিডিওটি দেখার পরে পুরো বিশ্ব কিন্তু কেঁদেছে। সত্যি মায়া কি জিনিস, রেসপেক্ট কি জিনিস, যে একে অপরকে মানে এরা এতটা শ্রদ্ধাবোধ বা এতটা এদের মধ্যে একটা আন্তরিকতা, যাকে বলা হয় একদম একটা পুরো ফ্যামিলির যে একটা ভালোবাসা, যে কেউ কাউকে ছেড়ে যাওয়ার মতো কোনো মানে তাদের জীবন চলে যাবে কিন্তু কেউ কাউকে ছেড়ে যাবে না, এরকম একটা প্রতিজ্ঞাবদ্ধকতার মধ্যে থেকে কিন্তু কেউ কাউকে ছেড়ে যেতে পারেনি। কারণ এই বড় যে মানুষটা এখন আছে, এই যে ছেলে মানুষটা, ইনি কিন্তু চাইলেও নিজেকে বাঁচাতে পারতেন। আর একটা ছেলে ছিল, ও চাইলেও কিন্তু নিজেকে বাঁচাতে পারতো, কিন্তু তারা কেউই কোনোভাবে তাদেরকে ছেড়ে যেতে চায়নি। তারা কিন্তু অনেকক্ষণ ওখানে ছিল। কোনো আসলে পাহাড়ি অঞ্চলে যে এরকম একটা অবস্থা, এখানে কোনো সেফটির যে একটা এই বিষয়গুলা, এইগুলো যে আসলে দুঃখজনক। একটু সেফটি থাকলে হয়তো তাদেরকে বাঁচানো যেত, কারণ তারা পর্যাপ্ত সময় পেয়েছিল, 10-15 মিনিট সময় পেয়েছিল। 10-15 মিনিটের মধ্যে একটা বড় দড়িও যদি থাকতো তাদেরকে আটকে রাখা যেত, এরকম একটা সিচুয়েশান। কিন্তু কোনো রকম কোনো ব্যবস্থাই সেখানে ছিল না। এটা আসলে অত্যন্ত কষ্টকর।
সত্যি মানুষগুলো, এতগুলো মানুষ যাদের শুধু দেখা ছাড়া কোনো কিছুই করার ছিল না, কারণ পানির স্রোত এত স্পিড ছিল, একটা পর্যায়ে পানি এতটা স্পিড নেয় যে আসলে দুঃখজনক একটা বিষয়। সত্যি ভিডিওটা দেখার পরে আমি নিজে পর্যন্ত কেঁদে দিয়েছি, এতটা কষ্টদায়ক, এতটা দুঃখজনক একটা ভিডিও। আসলে বহির্বিশ্বের মিডিয়াতে যখন ভিডিওটি ছড়িয়ে ছিটিয়ে গেল, বর্তমানে এত মানুষ ভিডিওটা দেখেছে, এত মানুষ দুঃখ প্রকাশ করেছে যে আসলে মানে এটা বলার ভাষা রাখে না। আসলে মায়া এমন একটা জিনিস যে মায়া কখনো ত্যাগ করা যায় না। কেউ একে অপর দেখেন কত কষ্ট করে তারা কত শক্ত করে নিজেদেরকে আঁকড়ে ধরে আছে, তারা কেউ কাউকে কোনোভাবেই ছাড়তে চায়নি। বড় মহিলাটা যখন পড়ে গেল তখন সে আরেকজনকে নিয়ে চলে গেল, ছোট বাচ্চাকে দেখতেই পাচ্ছেন। ছোট বাচ্চাকে কিন্তু ছোট বাচ্চা সহ মহিলাটা ভেসে চলে গিয়েছে এবং সে সম্ভবত সে না হলেও বাচ্চাটা জায়গায় ডেট হয়ে গিয়েছে, কারণ ছোট মানুষ অবশ্যই পানির সঙ্গে সে পেরে উঠতে পারবে না। তারপরে তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এরাও চলে গেল। সত্যি বিষয়টা দেখার মতো, একদম একবারে কষ্টদায়ক একটা ভিডিও সকলের জন্য অত্যন্ত, মানে কি আর বলবো, বলার ভাষা হারিয়ে ফেলেছি। এরকম কষ্টদায়ক ভিডিও আশা করি আর কখনো আমরা দেখব না, বা আমাদের সামনে এরকম পরিস্থিতির ভিডিও যেন কখনো না আসে। মানুষকে যেন এরকম কষ্টের মধ্যে এরকম পরিস্থিতির সম্মুখীন যেন না হতে হয়। অবশ্যই আপনারা সতর্কতার সঙ্গে চলাফেরা করবেন, সতর্কতা নিয়ে পাহাড়ি অঞ্চল বা যেখানেই যান না কেন অবশ্যই সতর্কতা নিয়ে আপনার চলাফেরা করবেন, তাহলে হয়তো এরকম পরিস্থিতির সম্মুখীন হবেন না। বর্ষাকাল আসলে বিয়ের যে একটা আনন্দ, সেই আনন্দটা কিন্তু তারা ভাগাভাগি করার জন্য এই জলপ্রপাতে গিয়েছিল ছবি ওঠানোর জন্য। আর ছবি ওঠানোর জন্য যাওয়াটাই তাদের জন্য সবচেয়ে বড় কাল হয়ে দাঁড়িয়েছিল, কারণ ছবি ওঠাতে না গেলে হয়তো এরকম দৃশ্যটা তাদেরকে দেখতে হতো না, বা এরকম অকাল মৃত্যু তাদেরকে বরণ করতে হতো না। অত্যন্ত কষ্টকর একটি ভিডিও। সত্যি সাইডে এত জায়গা ছিল, ওখানে যে ছবি উঠাতে যেতে হবে এরকম কোনো প্রশ্নই ছিল না। আসলে মৃত্যু যখন চলে আসে তখন অনেক যে কোনোভাবে মৃত্যুটা হয়ে যাবে, অনেক সহজ উপায়ে হয়ে যাবে, যেটা আমরা বুঝে উঠতেই পারবো না। তো যাই হোক, অবশ্যই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে যারা বিশেষ করে এইসব পাহাড়ি অঞ্চলে চলাফেরা করেন বা ঘোরাফেরা করতে পছন্দ করেন, অবশ্যই আপনারা সতর্কতার সঙ্গে চলাফেরা করবেন, তাহলে হয়তো এরকম পরিস্থিতি থেকে আপনারা বেঁচে ফিরবেন, নয়তো কোনোভাবেই আপনারাও বাঁচতে পারবেন না। ইস, কষ্ট দেখেন কি অবস্থা, কেউ কাউকে ছাড়তে চাচ্ছে না, সবাই চলে গেল একসঙ্গে। ইস, এর চেয়ে কষ্টদায়ক কি হতে পারে জীবনে। সত্যি অনেক খারাপ লাগছে ভিডিওটা দেখে।
উফ, চোখের পানি ধরে রাখার মতো নয়। সত্যি ভিডিওটা দেখে এতটা কষ্ট লাগছে যেটা মুখে বলতে পারবো না। খুবই খারাপ লাগলো। ইয়া আল্লাহ।